তো 11 তারিখ আমাদের কাছে খবর আসে যে সোনাতলা কালী মন্দিরে চুরি হচ্ছে। এরপর 2-3 জায়গা থেকেও লাস্ট 2 ডেজ আমরা খবর পাই যে খোয়াই শহরে কিছু কিছু জায়গায় চুরি হচ্ছে। তো under the leadership of OC Khowai আমরা একটা টিম ফর্ম করি অ্যান্ড উইদিন 2 ডেজ আমরা চোরকে ধরতে সক্ষম হই এবং we have recovered the items within 2 days. আর কিছু আইটেমস চোর Agartala সেন্ড করেছে, তো সেটাও আমরা ট্রেস করে নিয়ে আসছি। And to my Khowai people I want to say that ওরা নিশ্চিন্তে থাকে, যাতে আমরা আবার টিম ফরমেশন করেছি, যাতে রাত্রেবেলা আমাদের যে সিকিউরিটি স্টাফস আছে ওদেরকে আরও সতর্ক করা হয়েছে। বাজার কমিটির যে মেম্বার্স ওদের সাথেও কথা হয়েছে যাতে খোয়াই শহরে নজরদারি করার জন্য, এবং ভেরি সুন আমরা আরও কিছু আইটেমস রিকভার করে আপনাদের সঙ্গে ধরে তুলব।
যাকে ধরলেন স্যার, গ্রেপ্তার হয়ে তার নাম?
তার নাম, ওনাকে আমরা কার্গিল টিলা থেকে ধরা হয়েছে। নামটা বলো।
রাজু সাঁওতাল।
সাঁওতাল, রাজু সাঁওতাল।